আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যখন নগদ থেকে কোনো পে বিল করেন, পে বিল করার পর কিন্তু আমাদের একটি রিসিটের প্রয়োজন হয়। অনেক সময় দেখবেন আমরা নির্বাচন কমিশন যদি কোনো পে করে থাকি, তখন কিন্তু আমাদের একটা রিসিট প্রয়োজন হয় যে আপনি আসলে টাকাটি পে করেছেন কিনা। অথবা ধরেন আপনি পাসপোর্ট করেছেন, পাসপোর্টের টাকাটি এখানে পে করেছেন, কিন্তু পে করার পর আপনি রিসিট আর ডাউনলোড করতে মনে ছিল না। এখন আপনি ওই রিসিটটি কিভাবে রিকভার করবেন সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো। সো এই জন্য আপনার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে হবে। আপনারা দেখেন কলেজে আমরা অনেক সময় এখন পে করার জন্য বিকাশ অথবা নগদ ব্যবহার করে থাকি। সো অনেক সময় আমরা পে করার পরে আমরা ওই রিসিটটা ডাউনলোড করতে ভুলে যাই। এটা আপনি কিভাবে আবার রিকভার করবেন, কারণ কলেজে এই রিসিটটি প্রয়োজন হয়। সো এইভাবে আপনাদের যতগুলো পে করেন, এই পে করার যে রিসিটগুলো সেটা আপনারা কিভাবে পুনরায় রিকভার করবেন সেই ভিডিওটি আপনাদের কাছকে দেখাবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের নগদ অ্যাকাউন্টে। দেখেন এটা যদি বিকাশ থেকে করে থাকেন, আমি বিকাশে একটি ভিডিও করে রেখেছি, আপনারা ডেসক্রিপশন বক্সে এটা পেয়ে যাবেন। সহজে আপনার বিকাশ থেকে কীভাবে রিসিট রিকভার করবেন সেটাও দেখে নিতে পারেন। সেই জন্য আমরা আমাদের নগদের পিন নাম্বারটি দিয়ে আমরা নগদ অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। আপনারা মনে রাখবেন, আপনারা যদি কোড দিয়েও হচ্ছে গিয়ে আপনারা পে বিল করে থাকেন, তাহলে আপনি এই অ্যাপস লগ ইন করে আপনি সেই রিসিটটা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই জন্য আপনারা সবসময় অ্যাপস ব্যবহার করবেন। অ্যাপস ব্যবহার করলে সহজেই আপনি সব কিছু ডিজিটালি আপনি এটি লেনদেন সম্পন্ন করতে পারবেন। নগদ থেকে অনেক কিছু করা সম্ভব। Send money, cash out, mobile recharge, add money, transfer money, insurance এবং পেমেন্টের জন্য অনেকগুলো অপশন আমরা এখানে পেয়ে যাব। এখানে আমি একটি পে করেছিলাম, আমি সেই রিসিটটি ডাউনলোড করি নাই। বিল পেতে আমরা চলে যাব। বিল পেতে চলে যাওয়ার পর দেখেন এখানে আমার বিল লেখা আছে এবং হচ্ছে গিয়ে দেখেন আমার বিলের জায়গায় আমি কয়টি বিল এখানে পে করেছি। সো এই বিলগুলো এখানে দেখতে পাবেন এবং রিসিট পাশে একটি দেখেন রিসিট বাটন আছে। সো রিসিটের উপর যখন ক্লিক করবেন এখানে অনেকগুলো রিসিট এখানে দেখতে পাবেন, কিন্তু আপনার যদি রিসিট না থাকে তাহলে তো অবশ্যই দেখতে পাবেন না। দেখেন মে মাসে কি আপনার কোনো রিসিট ছিল কিনা, বা এপ্রিল মাসে কোনো রিসিট ছিল কিনা, অথবা দেখা গেছে আপনার মার্চ মাসে কোনো রিসিট ছিল কিনা। দেখেন আমার মার্চ মাসে কিন্তু একটি রিসিট ছিল। মার্চ মাসে আমি ভোলা কলেজে একটি পেমেন্ট করেছিলাম, তো এই পেমেন্টটি এখানে দেখতে পাচ্ছি। আমি মার্চ মাসে পেমেন্ট করেছি, এই জন্য মার্চ মাসটি সিলেক্ট করে জাস্ট আমরা এখানে দেখেন ডাউনলোড করুন এই বাটনটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার এই যে রিসিপ্টটি এখানে ডাউনলোড হয়ে গেছে। আমার ট্রানজ্যাকশন আইডি সহ কত তারিখ কিভাবে করেছিলাম, কার জন্য করেছিলাম, কোন রেজিস্ট্রেশন নাম্বার করেছিলাম, সবগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো দেখেন আমার বিলে যদি আমি ক্লিক করি, দেখেন আমার বিলের এখানে অনেকগুলো অপশন আছে। সো এই আমি যদি এখানে ক্লিক করি আমার বিলটি আমি এখান থেকে আবার পুনরায় করতে পারবো। সো এখান থেকে এই রিসিট বাটনে গিয়ে আপনি সরাসরি রিসিটগুলো সংগ্রহ করতে পারবেন। যেমন দেখেন আমি যদি বিদ্যুৎ বিল এখান থেকে দিয়ে থাকি, সো বিদ্যুৎ বিল যদি দিয়ে থাকি আমি এই বিদ্যুৎ বিল এখান থেকে রিসিটটি আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। আপনি কোন মাসে করেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি দেখতে পাবেন যে আপনি ওই মাসে আসলে কোনো পেমেন্ট করেছেন কিনা বা পে করেছেন কিনা। সো যদি পে করে থাকেন বা সাথে সাথে পে করে থাকলেও সেটা আপনি সাথে সাথে এই মাসেরটা এই মাসেই দেখতে পাবেন। সো তারপর সেখান থেকে আপনার রিসিটটি ডাউনলোড করে নিতে পারবেন। সো আশা করি আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমি আবার বলেছি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।